নমস্কার বন্ধুরা, বিজলি বেঙ্গলি কুকিং থেকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। বন্ধুরা আজ আজকে চলে আসছে আজকে একাদশী, তাই আজকে আর এই রান্নাঘরে রান্না করিনি, ঘরে গ্যাসে অল্প একটু রান্না করছি। আমার দুই মেয়ে খাবে আর বড় মেয়ে আর আমি একাদশী করি, তাই আজকে এই যে রান্নাঘরে রেসিপি নিয়ে আসছি, আজকে বিস্কুট করব বন্ধুরা। এই দারুণ হবে বিস্কুটটা, খুব খাস্তা হয় আর খুব মজাদার, খেতে খুব দুর্দান্ত হয়। চলো সব উপকরণ নিয়ে আসছি, রান্নাঘরে চলে যাই। এই দেখো বন্ধুরা সব নিয়ে আসছি। এই যে দুই বাটি আটা নিয়ে নিয়েছি, দুধ, এই যে সঙ্গে নিয়ে নিয়েছি ঘি, আর এই যে একটু কালো জিরা আর মৌরি দিব। এটা দিলে কিন্তু খুব টেস্টি হয় বন্ধুরা বিস্কুটটা খেতে। চিনি নিয়ে নিয়েছি, এই চিনির মধ্যে একটু দুধ দিয়ে ভিজিয়ে রাখবো, মানে খুব গলতে দিব না, এমনি একটু শুধু ই করে রাখবো বন্ধুরা। এই যে এরকম থাকবে। আটাটা ঢেলে নিচ্ছি বন্ধুরা। দেখবে এই দুই বাটি আটা দিয়ে কত বিস্কুট হয়, দুর্দান্ত হয় বন্ধুরা। তোমরা চাইলে ময়দা দিয়েও করতে পারো। এই যে এর মধ্যে দিয়ে দেবো একটু মৌরি আর একটু কালো জিরা, এটা দিলে খুব টেস্টি হয় বন্ধুরা বিস্কুটটা খেতে। এই যে বন্ধুরা অল্প একটু লবণ দিয়ে দিব স্বাদ অনুযায়ী। আর এখানে দেখো এই যে চামচ এই যে চিনি পাউডার করে নিয়ে নিয়েছি, এখন দিয়ে দেবো এটা। এটা দিলে একটু মিষ্টি মিষ্টি হবে, বাচ্চারা খেতে ভালোবাসবে। এইভাবে বিস্কুট বানিয়ে বন্ধুরা তোমরা মানে বিস্কুট করে রাখলে এক মাস দেড় মাসও খেতে পারো, খুব সুন্দর থাকে। বিস্কুটটা তৈরি করে ঠান্ডা করে বয়মে রেখে দেবে, অনেক দিন ধরে খেতে পারবে। আর খুব মজা হয় বন্ধুরা বিস্কুটটা খেতে, কিন্তু খুব টেস্টি হয়। খুব বন্ধুরা আমি এই যে দু চামচ দু চামচ এই যে পাউডার দুধ নিয়ে নিচ্ছি, এর মধ্যে দিয়ে দিব। নারকেল কোড়া দিয়ে দিচ্ছি এর মধ্যে। নারকেল কোড়াটা দিচ্ছি দেখে আরও টেস্টি হবে বন্ধুরা বিস্কুটটা, দেখবে খেয়ে কত টেস্টি হয়। দিচ্ছি বন্ধুরা, তোমরা ঘিয়ের পরিবর্তনে তেলও দিতে পারো, কিন্তু ঘি দিলে বেশি টেস্টি হয় বন্ধুরা বিস্কুটটা খেতে। এখন ভালো করে ময়ম করে নিব। বিস্কুটের টেস্ট হবে না নারকেল কোড়া। দেখো বন্ধুরা, আমার ময়ম দেওয়া হয়ে গেছে। যে এরকম দেখো, যখন এরকম করবে যেরকম শক্ত হয়ে যাবে, গায়ের জোর না দিলে ভাঙবে না। দেখো পুরো আটাটা আমার ভালো করে ময়ম করা হয়ে গেছে। চিনি চিনিগুলো যে এর মধ্যে দিয়ে দিব আর মাখতে থাকবো, অল্প অল্প দিব আর মাখবো আমি। তাহলে বন্ধুরা দেখবে চিনির দানাটা গোটা গোটা থাকবে, ভালো লাগবে দেখতে। এটা কিন্তু বড় দানার চিনি নিয়েছি বন্ধুরা, বড় দানার চিনিটা নিলে ভালো লাগে দেখতে, চিনিগুলো গোটা গোটা থাকবে, যখন বিস্কুটটা খাবে তখন মুখের ভিতরে পড়বে। একসঙ্গে দিবে না বন্ধুরা, এরকম অল্প অল্প দিবে আর মাখবে, তাহলে চিনিটা ভালো করে মিশবে। দেখো ওই দুধটা দিয়ে ভালো করে মিশানো হয়ে গেছে। এখন এই যে গরুর দুধ নিয়ে নিয়েছিলাম, জ্বালায়ে ঠান্ডা করে তারপরে এই যে নিয়ে আসছি। এখন এটা দিয়ে মাখবো ভালো করে, অল্প অল্প দিব আর মাখবো। দেখো বন্ধুরা, আমার এই যে একটু টাইট টাইট করে মাখতে হবে বন্ধুরা, একটু শক্ত করে। এ দেখো বন্ধুরা, আমার মাখা হয়ে গেছে। এই দেখো কালো জিরা, মৌরি, নারকেল এগুলো সব দেখা যাচ্ছে। এখন আমি বড় বড় লেচি কেটে নেব, তারপরে রুটি বেলে নেব। দুইটাই হবে। বন্ধুরা দেখো, এই যে দুটা লেচি কেটে নিয়েছি আমি। এটা দিয়ে ফটাফট করে বেলে নিতে হবে, না হলে পরে শক্ত হয়ে যাবে। হবে না, আবার খুব পাতলাও হবে না, মিডিয়াম করে এরকম এরকম উল্টে পাল্টায় বেলে নিতে হবে।
দে রুটি দে। আবার।
এই দেখো বন্ধুরা, আমি কিন্তু খুব পাতলাও করি না, একেবারে মোটাও করি না, রুটির থেকে মোটা হবে। এখন আমি কেটে নিব, মুটকিটা দিয়ে গোল গোল করে কেটে নিব। এই দেখো বিস্কুটগুলো করে নিয়েছি বন্ধুরা গোল গোল করে। এখন আমি এটা দিয়েই একটু ডিজাইন করে নেব। আর একটু ঠেসে ঠেসে করতে হবে বন্ধুরা, নাহলে ভাজার সময় কিন্তু দাগটা উঠে যাবে। একটা ডিজাইন করে নিয়েছি আমি, এখন আর একটা ডিজাইন করব। এই যে এইভাবেও তোমরা চেপে তারপরে এই যে এরকম এরকম করতে পারো। বন্ধুরা কত সুন্দর লাগছে ডিজাইনগুলো। এখন সবগুলো বানিয়ে নিব বন্ধুরা। এই দেখো বন্ধুরা, একটা চার কোনা করে কেটে নিয়ে এলাম। এখন এইভাবে করব। বন্ধুরা আমার এই যে বিস্কুটগুলো তৈরি হয়ে গেছে, এখন ভেজে নিব। এই যে বন্ধুরা তেল গরম হয়ে গেছে, এখন আস্তে আস্তে ভেজে নিব। খুব গরম করব না, এটা আস্তে আস্তে দিয়ে ভাজতে হবে বন্ধুরা, খুব জোরে জাল দিলে হবে না, তাহলে পুড়ে যাবে, উপরটা পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থাকবে। তাই আস্তে আস্তে ঝাল জাল দিয়ে ভাজতে হবে বিস্কুটটা। বন্ধুরা খুব আস্তে আস্তে জাল দিয়ে ভাজতে হবে, এটা জোরে জাল দিলে হবে না।
পুরো ফুলে কত সুন্দর হয়েছে, ফুলে একবারে টপটপ। এরকম ভাবে ভেজে নিব বন্ধুরা, এর থেকে বেশি ভাজলে ভালো লাগবে না। খুব আস্তে আস্তে সময় নিয়ে ভাজতে হবে, এগুলো তাড়াহুড়া করলে হবে না। দেখো কত সুন্দর হয়েছে।
আর কিনতে হবে না কাকিমার চার সঙ্গে খাওয়ার জন্য। এবার
নোনতা বিস্কুট বানালে না খালি শুধু চিনিটা দিতে হবে না, খালি কালো জিরে টিরে দিবি তাহলে, আর সব উপকরণগুলো দিবি, খালি শুধু মিষ্টি দিবি না, তাহলে একবারে নোনতা বিস্কুট
দোকানের মতন পারফেক্ট।
নে তুই আস্তে আস্তে ভাজ। বন্ধুরা এই একইভাবে দেখো, এই যে আমি এই যে একবার ভেজে নিলাম, এইভাবে সবগুলো বিস্কুট ভেজে নিব। এই দেখো বন্ধুরা আমার সবগুলো বিস্কুট দেখো, দুই বাটি আটায় কত বিস্কুট হয়েছে। আর এই দেখো চিনিগুলো দেখা যাচ্ছে, এই যে এই দেখো চিনি, এই যে এই যে চিনি, এই দেখো এই যে চিনিগুলো উপর দিয়ে দেখা যাচ্ছে বন্ধুরা, এই যে দেখছো, এই যে এই যে উপর দিয়ে চিনি। এই বিস্কুটটা এত টেস্টি হয় না বন্ধুরা, না খেলে বুঝতে পারবে না। যত কিছু দিয়েছি, ঘি দিয়েছি, তোমাদের একটা ভেঙে দেখাচ্ছি ভিতরে কিরকম হয়েছে। এই দেখো ভিতরে কত সুন্দর হয়েছে। আমি আজকে খাবো না বন্ধুরা, আজকে একাদশী করি, একাদশীর দিন, তাই এই আজকে আর এগুলো খাবো না, আজকে আর খাবো না বন্ধুরা, একাদশী করছি, তাই এই এই যে এরকমই দেখালাম। দেখো এই রেসিপিটি তোমাদের ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, আজকের মতো এখানেই রাখছি, টাটা।